আ পয়লা বৈশাখ বাঙালির আ জীবনে একটা সবসময় প্রাণবন্ত উৎসবের জায়গা আছে এখনো। যারা প্রবাসী থাকে স্পেশালি আ ইউরোপ এবং আমেরিকার এইসব জায়গাতে। আমাদের পয়লা বৈশাখের প্রোগ্রামগুলো সাধারণত নির্দিষ্ট কোনো ডেটে হয় না। আমাদের আ ডেটগুলো আসলে আ আমাদের উইকেন্ডে করতে হয় প্রোগ্রামগুলা। সো এখনো পুরা মে মাস জুড়েই প্রোগ্রাম হবে এই, এই বৈশাখের প্রোগ্রাম। তো এটা আসলেই উৎসব আমেজেই হয়, স্পেশালি নিউ ইয়র্কে। আমরা যারা লং আইল্যান্ডে আছি, আমাদের আ একটা বড় প্রোগ্রাম আজকে হচ্ছে এখানে আমাদের মিঠু ভাইয়ের বাসায়। পয়লা বৈশাখে আমরা যারা লং আইল্যান্ডে আছি, আমরা মিলে সবাই মিলে করতেছি। তো তার কিছু অংশ আপনাদেরকে দেখানোর আজকের এই আ ভিডিওর উদ্দেশ্য। কন্টিনিউ দেখতে থাকুন। আ আমার ভি- ভিডিও ওয়াচ করার জন্য আপনাদেরকে thank you.
যা যা ফেরারি মন ছেড়ে স্মৃতির কোন, যা যা ফেরারি মন ছেড়ে স্মৃতির কোন, সব পাখি উড়ে যায় যে অজানায়, সে অজানা ডানায় ফের এক অধ্যায় লেখা হোক ফুলের পাতায় পাতায়।
এটা কিসের ভাবি?
যা যা ফেরারি মন ছেড়ে স্মৃতির কোন, যা যা ফেরারি মন ছেড়ে স্মৃতির কোন।
মনে হয় সব শিফার মাথা। ভাবি বসেন এখানে আসেন।
দেখো উপরে আছে।
খালাম্মা।
নিশু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। রিকু দেখছো উচ্ছ্বাসকে? বলো তো আমি ডাকছি। ভাবি আরিশানা থাকবে? রিপন মনে থাকে নেতা একটু।
এই ভাবি
উচ্ছ্বাস আপনি একটু বাসা আসো।
মনের হদিশ কি যে থাকে মনের
খানাই
আমি রাস্তায় গেছি বেশিক্ষণ হয় না, আমি তো।
চিকেন।
কি অবস্থা ভাবি?
নুসরাত আপু
কেমন লাগছে প্রোগ্রাম আজকে?
অনেক ভালো, আপনাদের কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, it's good.
আচ্ছা আচ্ছা,
thank you এই আয়োজনের জন্য। কিছু বলবেন?
ওকে ভাইয়া। না, আপনারা সবাই আসছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you ভাবি।
ওকে। এই নুসরাত আপু কই? আমি নুসরাতটা কই জানি দেখছিলাম।
ইয়ে রাখতেছি, প্রমাণ রাখতেছি। এই যে আজকের সংগঠক সবচেয়ে, যার কষ্টের কারণে আমরা আজকে এই প্রাণবন্ত উৎসবটা পাচ্ছি।
আজকে সব মহিলা গ্রুপ মাদার্স ডে।
আচ্ছা, হ্যাপি মাদার্স ডে প্রোগ্রাম। কেমন লাগতেছে ভাই?
সেরকম ওয়েদারটা আজকে, ওয়েদার এবং সবকিছুতে। ভাই নিলেন না? কি নিলেন ভাই? আমি তো খাইতেই আছি এখনো।
হ্যাঁ, আজকে ওয়েদারটা অনেক ভালো আজকে। কেমন আছেন? মিঠু ভাই, কোনো হেল্প লাগবে? ওকে।
সবার জন্য খেলা আছে, সবাই।
মিঠু, কেমন লাগতেছে জাহাঙ্গীর?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, তা আজকে প্রোগ্রাম সম্বন্ধে কিছু একটু বলো দেখি।
প্রোগ্রাম বলতে আসলে প্রোগ্রামের চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সবার মিলন মেলা। জানি আমরা সবাই এখানে সবাই ব্যস্ত থাকি, যে যার যার প্রফেশনে আমরা সবাই বিজি থাকি। আজকে আমরা সবাই যে এক জায়গায় হতে পারছি, খুবই ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।
কেউ জানে না, কেউ জানে না, সেও জানে না যে ধারণ করে, ধারণ করে।
রিপন ভাই, এত এত বাবের গান লাগাই দিছে।
রিপন ভাই আজকে মনে হয় একটু মন খারাপ। বাচ্চারা আনন্দ করতেছে। আসলে আমাদের প্রোগ্রামগুলো যেটাই হোক, এটা এটা বৈশাখের প্রোগ্রাম, ঈদ পুনর্মিলনী, যেটাই হোক, আমাদের প্রোগ্রামগুলো মূলত এখানে আমাদের যারা আছে সবার একটা মিলন মেলা হয়। এটাই অনেক হার্ড পরিশ্রম এসব দেশগুলোতে, এরপরে একটু আনন্দ তো করতেই হয়। তো এইসব মিলন মেলাতে সবার সাথে একটু দেখা হয় সবার, ব্যস্ততার কারণে অনেকে মাসকে মাস দেখা হয় না। এই জন্য এইসব উৎসবগুলো প্রয়োজন আছে। তো উৎসব গুলা উৎসব না দেখে আমরা দেখি অনেকটা একটা মিলন মেলা হয়। এটা হচ্ছে বিষয়গুলো। Thank you.
আড়াইশো কেটটা বাচ্চা কেউ। তাহলে ভাইয়া এখানে তো আমার নাম্বার সিক্স লাগবে।
হ্যাঁ, নাম্বার সিক্স ফিফটি অ্যাম্পস হলে নাম্বার সিক্স গেজ, আর যদি ফর্টি অ্যাম্পস হয় তাহলে নাম্বার এইট।
তবে ক্লায়েন্টের দুই এক জায়গায় নিয়ে কাজের
আমার কে যেন বললো কি টেন গেজ না টুয়েলভ গেজ বলে,
না, টেন টুয়েলভ না, টেন টুয়েলভ টেন হলো আপনার প্রভিশন থার্টি অ্যাম্প, টুয়েলভ হলো টোয়েন্টি অ্যাম্প।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এটা হলুদ হলুদ তারটা, হলুদ একটা তার আছে না,
আমার আইডিয়া নেই।
ওটা হলো টুয়েলভ অ্যাম্প, ওইটা টুয়েলভ গেজ। আর।
আমার কাছে।